ও উনুনটা ঠিক করে বানিয়ে দে।
এই তো আমি বানাতে শুরু করে দিয়েছি, একদম একদম
হ্যাঁ, একটু গর্ত করিস। হ্যাঁ ঠিক আছে।
সুন্দরভাবে উনুনটা করে নেবে।
মাটি শক্ত আছে না?
মাটি একটু শক্ত আছে, কিন্তু এই তো হয়ে যাবে।
হুম, শক্ত মাটি বল।
নমস্কার, গ্রাম বাংলা হেসেল ঘরে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন লোকেশানে আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন যে এত সুন্দর একটা পেছনে গাছ রয়েছে, সে তার মাঝখানে আমরা। তো আজকেও একটা নতুন আমরা রেসিপি নিয়ে চলে এসেছি, যে রেসিপিটা শহরের দিকে, বিশেষ করে কলকাতায় যারা ধরুন বিভিন্ন কাজের বাজের চেষ্টা করছে বা স্ট্রাগল করছে, তারা এই জিনিসটা না, রেসিপিটা খুব খায়। মানে সেই দুধের স্বাদ ঘুলে মেটানো বলে না, সেরকম হচ্ছে একটা ব্যাপার স্যাপার। তো কী রেসিপি করছি না করছি বলো সুকান্তদা।
আজকে হবে gile mete, যে মুরগির গলা, হজম ঘর, মেটে, এগুলো দিয়ে আজকে রেসিপি। তো আজকে কিভাবে রেসিপিটা বানাচ্ছি ওইটা আমরা দেখতে থাকবো। আমাদের উনুন করা হয়ে গিয়েছে, এবার আমরা কাঠের খোঁজে চললাম, একটু কাঠ কেটে নিয়ে আসি।
চলো এসো। এখানে এখানে এখানে।
এগুলো কি বলে যায়, তালের কি বলা যায়, বেগোনা কি বলা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালের পাতা,
তাহলে কথা,
সে বেগোনা কি বলে না,
তাহলে দেখো এই যে
কোনটাকে বলে জানো?
ডান্ডিটা, ডান্ডিটা, এই ডান্ডিগুলোকে বেগো বলে।
বাবু চিনেন তো
না না, অত ক্ষমতা হয় নাই তোমার।
বাবু, কাঠ ছাড়লো,
আমি কেটে নেবো, ইয়ে একটা কাটারি আছে।
ক্ষমতা হয় নাই, তাহলে কি করে পারলাম?
দেখো হাতে লাগে না।
এই যে
দেখ বাবু কাটাইতে করে কাটলো, দেখে দেখে রিজু বাবু কাটাইতে করে কাটলো, আমি হাতে করে কেটে নিলাম।
তালের পাতা আর তালের বেগো।
আহ,
এই যে এই আমরা কাঠগুলো নিয়ে চলে এসেছি। এই কাঠগুলো আমি উনুনে ঢোকার মতো সাইজ মতো কেটে নিই। এই সাইজ মতো আমি কেটে নিচ্ছি। শুকনো পাতাগুলো আমার কাজে লাগবে উনুন ধরাতে। এই যে সুন্দরভাবে এগুলো কেটে নিই। জল খাওয়াবে?
হুম,
হ্যাঁ তুলে দি, তুলে দি।
না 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 আর
পারবে? আমার তুলে দিতে। হ্যাঁ যা, এই তো উঠে যাবে।
এমনি না লড়লে উঠবে না যে। তো
এই তো, হ্যাঁ জল খাওয়া যাবে।
তোমার ক্ষমতা আর ওই বাচ্চা ছেলেটার ক্ষমতার মধ্যে পার্থক্য নাই।
হ্যাঁ
এখন তাজা ছেলে, তাজা
হ্যাঁ দাদু ভাই,
হ্যাঁ
হুষ্ট পুষ্ট হয়ে উঠেছে গো। খাবার দাবার যা খেচ্ছে দিন রাত, এর শক্তি খানি দারুণ।
হ্যাঁ, ওদের তা করতে পারবে তো ওদের।
তো আমরা চিকেনের gile mete করব। তো চিকেনের gile mete করার জন্য যে জিনিসগুলো আমার দরকার আছে সেগুলো এই যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, এগুলো আমরা নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমরা কাটাকাটি করে নিই।
তাহলে আমি কাটতে শুরু করে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ, টমেটো বেশ ঠিক আছে, আগে পেঁয়াজটা কাট।
একদম, চলো আগে পেঁয়াজটা কেটে নিই।
হুম হুম, আমি ধনে পাতাগুলো বেছে রাখি।
পেঁয়াজগুলো আমি সাইজ মতো কেটে নিই।
একটু বেশি করে কাটিস। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই তো
গিলে মেটেতে একটু বেশি করে পেঁয়াজ দিবি, তাহলে গ্রেভিটা খুব সুন্দর দাঁড়াবে।
তাই। আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে কেটে নেবো আমি।
আমিও রসুনগুলো ছাড়িয়ে রাখি।
এই যে সুন্দর একদম কাটা হয়েছে, এই যে
সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব।
একদম একদম একদম
কিসে আলুর দম
আলু নয়,
না দুদম?
দুদম,
একদম বলছি যে,
একদম না দুদম। আমি পেঁয়াজগুলো চিরি চিরিভাবে কেটে নিচ্ছি। এরপর কাটতে হবে টমেটো নাকি? এই যে পড়ে যাচ্ছে যেগুলো।
বলছি আমাদের পেঁয়াজগুলো কিন্তু যেমন মাংস রান্নাতে লাগে সেই রকমভাবে এইখানেও একই রকমভাবে কাটলেই হবে। যে তার জন্য gile mete করার জন্য যে আলাদাভাবে কাটতে হবে সেসব কিছু ব্যাপার নেই। ওই যেমনভাবে আমরা মাংস রান্না করি সেভাবে কাটলেই হবে। এগুলো কাটছে, সেই ফাঁকে আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, খোসাগুলো এই যে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি।
উনুনটা আমার ধরে গিয়েছে, এবার আমি মেটে গিলেটা বানাবো। আর উনুনটা ধরে গিয়েছে, আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি gile mete করার জন্য। আর ওইদিকে বাবু তো মাংসটা ধুয়ে নিচ্ছে।
এই gile meteগুলো আমি এই যে ধুয়ে নিচ্ছি ভালোভাবে, ফ্রেশভাবে ধুয়ে নিই। আর আমাদের এখানে মাংসতে কিছু চামড়া আছে, মানে এই চামড়াগুলো আমাদের গ্রামে মানে থাকে যায়, মাংসের মধ্যে থাকে। এগুলো আমি ফ্রেশভাবে ধুয়ে নিই। gile meteগুলো যে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এগুলো আমি এইভাবে জল ঝরিয়ে আমি এইটাতে তুলে নিই আমি।
তো বন্ধুরা, আপনারা তো কাশ ফুল দেখেছেন দুর্গাপুজোর সময় হয়, আর এইটা যেটা দেখছেন কাশ ফুলের মতনই অনেকটা দেখতে, এটাকে সর বলে, সর গাছ বলি, মানে আমরা গ্রামে বলি এটাকে সর গাছ। এই যে তার ফুল ফুটতে অলরেডি শুরু করেছে। আর গ্রামে যে নবান্ন হয় না, নবান্ন বলে উৎসব, সেখানে মেড়া পোড়ানো বলে একটা প্রোগ্রাম হয় বা অনুষ্ঠান হয়। তখন এই যে ফুলগুলো রয়েছে না, এই ফুলগুলোকে রোদে শুকানো হয়, আর রোদে শুকানো হলে জিনিসটা ঠিক এইরকম দাঁড়ায়। এই যে ফুলটা রয়েছে এইরকম দাঁড়ায়। তো এইটাকে আবার তখন মেড়া পোড়ানোতে পোড়ানো হয়। দারুণ একটা ব্যাপার। কাদের কাদের গ্রামে মেড়া পোড়ানো বা উৎসবটা আছে জানাবেন আমাদের কমেন্ট করে।
মেটে করার জন্য আমি কড়াইটা রেডি করে নিয়েছি। এবার পেঁয়াজটা ভাজবো, তেলটা দিয়ে দিচ্ছি। জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, প্রচণ্ড হিট হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো। আমার সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটাটা, গ্রেট করে রাখা রসুনটা আমি দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আদাটা। পেঁয়াজ তার সঙ্গে আদা রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দুটো টমেটোকে কেটে রেখেছিলাম, সেই টমেটো দুটো দিয়ে দিচ্ছি। আমরা gile mete করার জন্য 600 গ্রাম মাংস নিয়েছিলাম, মানে 600 গ্রাম গলা মেটে হজমগড় নিয়ে টোটালি 600 গ্রাম। সেই 600 গ্রামের জন্য পেঁয়াজ নিয়েছি আপনার 150 গ্রাম, টমেটো নিয়েছি 100 গ্রাম, আর এই যে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো।
1.5 চামচ এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটা বানাবো, আর আমি দিয়ে দেবো লবণটা, দিয়ে দেবো
সুন্দর হয়ে যাবে তাহলে।
পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম।
ব্যাস, উনুনটাও দারুণ জ্বলছে বলো,
সুন্দর সুন্দর কাঠের উনুন, আঁচটা কি সুন্দর উঠেছে।
দারুণ জ্বলছে, দারুণ কাঠের উনুন। কাঠটা আমাদের ইউনিক কাঠ
দিয়ে দে, দিয়ে দে, গিলে মেটেগুলো এবার দিয়ে দে, একসঙ্গে নাড়াচাড়া করি।
হয়ে গেছে।
হ্যাঁ দে, হ্যাঁ দিয়ে দে।
তো মাংসটা দিয়ে দিই, মাংস গিলে মেটে,
সুন্দর করে গেলে মেটেগুলো আমি কষে নিচ্ছি।
জিলিপি তলায় গিলে মেটে নাকি?
হ্যাঁ
জিলিপি গাছের নিচে আমরা জিলিপি খেয়েছো সুকান্ত?
হ্যাঁ খেয়েছি। এই দোকানে জিলিপি তো, গাছের জিলিপি, হ্যাঁ খেয়েছি।
দারুণ খেতে বলো। না না, এই গাছের জিলিপি
ধরে না এই গাছটাতে, ও ছোটো গাছ না, আর একটু বড় হলে ভালো হবে।
দারুণ খেতে, এখন ধরে না, দারুণ খেতে বলো ফলগুলো।
গোলাপি গোলাপি। তো আমরা তো গিলে মেটে বানাচ্ছি, তো এটা কিসের সঙ্গে যাবে সেটা আপনারা যদি বলেন তাহলে খুব ভালো হয়। তা আপনারা কমেন্ট করে বলুন যেটা রুটির সঙ্গে ভালো হবে নাকি ভাতের সঙ্গে ভালো হবে।
এটা তো রুটির সঙ্গে ভালো লাগে।
দেখা যাক কি বলছে বন্ধুরা, রুটির সঙ্গে ভালো হয়। আপনারাই বলুন যে এটা কিসের সঙ্গে ভালো হবে। মেটেটা হয়ে গিয়েছে। এই যে আমি ধনে পাতা দিয়ে একটু এই যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই যে আমার গিলে মেটে তৈরি, সুন্দর হয়ে গিয়েছে গিলে মেটে রেডি।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা মোটামুটি ranna দেখালাম যে কীরকম গিলে মেটে তৈরি হচ্ছে না হচ্ছে। আজকে এই সিজনের প্রথম একটা জিনিস আমরা দেখাচ্ছি, তা আসুন আমার সাথে আসুন বাবুদা, এদিকটা দেখাও। দেখুন বাগানটা দেখুন একবার শুধু। এটা হচ্ছে সর্ষে ফুল, এটা হচ্ছে সর্ষে ফুল, এই যে মানে এখন সবে শুরু হয়েছে। এবার এই যে ধান রয়েছে দেখছেন, যে পাকা পাকা ধান কোথাও কাটা হয়ে গেছে, এইগুলোতে সব সর্ষে লাগানো হয়ে যাবে, সব সর্ষে লাগানো হয়ে যাবে এগুলোতে। এটা হচ্ছে সর্ষে ফুল, মানে এটা সরস্বতী পুজোয় কাজে লাগে। এবং দেখায় সর্ষে অলরেডি ফলে গেছে, কাছে এসো, এই যে ফুল তো রয়েছে, তার সঙ্গে সর্ষেও ফলতে শুরু করেছে, এই যে চারিদিকে। এবং এখানে আবার ফুলের কুড়িও আছে তার সাথে, এই যে শুধু এখানে নয়, আরও দূরে দূরেও আছে। তো আমাদের সর্ষের ফুল দেখালাম, মানে সর্ষে চাষ কীভাবে হয়, অলরেডি দেখলেন যে সর্ষে ফলে গেছে। তো এবার আমরা খাবার ওখানে যাই, আসুন বন্ধুরা। গরম গরম ভাতের সঙ্গে gile mete, মানে আর এই গিলে মেটেটা না আমি একটা সময় প্রচুর খেয়েছি, প্রচুর। মানে আমি যখন কলকাতায় ছিলাম, অনেকেই জানেন আমি কলকাতায় ছিলাম, তো সেই সময়টায় আমি প্রচুর খেয়েছি gile mete. গিলে মেটের সঙ্গে গরম গরম ভাত, যদিও গিলে মেটেটা আপনার রুটির সঙ্গে হেভি লাগে খেতে, মানে আমি তো আগে রুটির সঙ্গে খেতাম। ব্যাস ব্যাস একটু গ্রেভি দাও, ব্যাস ব্যাস ব্যাস। তবে আমাদের এখানে কী বলতো, কলকাতায় যেটা খেতাম কি, গলা থাকতো, মেটে থাকতো আর হজম ঘর থাকতো, মানে যেটাকে হজমি ঘর বলে। আমাদের এখানে মানে চামড়াটাও থাকে সাথে, মানে এইদিকে পাওয়া যায় আর কি। গ্রামের মানুষের চামড়া খায়, মানে কলকাতায় কী হয়, চামড়া তো কেউ খায় না, ফেলে দেয়, এখানে খায় চামড়াটা ওর সাথেও। এবং এর যা সেন্ট বলে বোঝানোর নয়। একটু শুকনো ভাতে অল্প একটু গ্রেভি নিয়ে একটু খাওয়া যাক। মানে কোনো অংশে চিকেন কষার কম নয় এটা, আরাম করে চিকেন কষা, একটু চামড়া দিয়ে ভাতটা অসাধারণ। মোটামুটি শীতের আমেজ, পিকনিকের মরশুম চলছে অলরেডি, আর আমাদেরও পিকনিক শুরু হয়ে গেছে। আর এরকম এই হচ্ছে গলা, বিশাল গরম, একটু গ্রেভি নিয়ে, মানে এটা হচ্ছে অনেকটা খেতে একই টেস্ট, কিন্তু দুধের স্বাদ ঘুলে মেটানো আর কি। কে কে আমার মতন গলা মেটে খেয়েছেন, মানে যেটাকে আমরা gile mete বলি আর কি, gile mete খেয়েছেন জানাবেন। আর এই হচ্ছে মেটে, মেটেটাকে যদি ভাঙি, গরম বুঝতেই পারছেন, এই যে হচ্ছে মেটে, অল্প মেটে দিয়ে আমার gile mete বরাবরই ভালো লাগে, মানে নতুন কিছুই নয়, বরাবর আমার gile mete ভালো লাগে। আর সুকান্ত দা তার সাথে ranna, মাস্টার ক্লাস লোকের মাস্টার ক্লাস ranna। আমরা খাওয়া দাওয়া করি, আর তার সঙ্গে দেখালাম আজকে আপনাদেরকে সর্ষের ফুল, মানে এই সিজনে প্রথম সর্ষের ফুল অন্তত আমার দেখা। আপনারা এই সিজনে কারা কারা সর্ষের ফুল দেখেছেন এখনও পর্যন্ত জানাবেন। আমরা খাওয়া দাওয়া করি, আপনারাও আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।